আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি একটা অসাধারণ ভর্তা, চেপা শুটকির ভর্তা। তো দেখুন, আমি কিন্তু এখানে নিয়েছি পেঁয়াজ আর রসুন নিয়েছি, আর এখন কিন্তু এখানে পেঁয়াজটাকে কেটে নিয়েছি ভালো করে ছোট ছোট করে। আর এইভাবে কিন্তু ছোট করে কেটে নিতে হবে পেঁয়াজটাকে। আর এখন আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে এখন এই পেঁয়াজ আর রসুনটাকে ভালো করে হাত দিয়ে ধুয়ে নিব। তো দেখতে পাচ্ছেন কিভাবে আমি ধুয়ে নিচ্ছি, এরকম করে কিন্তু ধুয়ে নিতে হবে। তো আশা করছি আজকের এই চাপা শুটকি রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো আমি কিন্তু এখানে পেঁয়াজটা রসুনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, আমার ধোয়াটা হয়ে গিয়েছে। আর এই যে দেখুন, আমি এখানে শুকনো মরিচ নিয়েছি একটা কড়াইতে শুকনো মরিচ। আপনারা ঝাল যেরকম খান সেরকমই দিবেন। আমি একটু ঝালটা বেশি খাই, তো আমি এখানে বেশি নিয়েছি। আর এখানে চাপা শুটকিটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি অল্প একটু তেল দিয়েছি মরিচটাকে ভাজার জন্য। তো কড়াই বসিয়ে দিয়েছি। আর এখন কিন্তু এই মরিচটাকে একটু সময় নিয়ে আমি ভেজে নিব। তো এই মরিচটাকে ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন নেড়ে চেড়ে। আর আজকের রেসিপিটা যদি আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন। তো দেখুন আমি কিভাবে যে শুকনো মরিচটাকে টেলে নিচ্ছি, এরকম করে টেলে নেবেন। আর এখনও যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন আমি এখানে কিন্তু সুন্দর করে মরিচটাকে ভেজে নিচ্ছি। তো এরকম করে মরিচটাকে ভেজে নেবেন ভালো করে একটু সময় নিয়ে। আর অবশ্যই কমেন্টে জানাবেন আজকের এই চেপা শুটকির ভর্তাটা আপনাদের কাছে কীরকম লেগেছে, অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখুন আমার কিন্তু এখানে মরিচটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নেব মরিচটাকে। তো দেখুন আমি মরিচটা তুলে নিয়েছি। আর এই যে কড়াইতে এখন এই যে পেঁয়াজ আর রসুনটা ছিল সেটা দিয়ে দিলাম, পেঁয়াজ আর রসুনটা। আর এখানে অল্প একটু পানি দিচ্ছি, শুধুমাত্র এই পেঁয়াজটা আর রসুনটাকে ভালো করে একটু সিদ্ধ করে নেওয়ার জন্য। পেঁয়াজটাকে একটু সমান করে দিচ্ছি। আর এখন আমি এখানে চেপা শুটকিটা দিয়ে দিচ্ছি। তো চেপা শুটকি তো আপনারা অনেকভাবেই খেয়েছেন, তবে আজকের এই রেসিপিটা ফলো করে যদি আপনারা একবার বানিয়ে খান তাহলে কিন্তু এই চেপা শুটকির ভর্তাটা একদম স্বাদটা মুখে লেগে থাকবে। আর দেখুন আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢাকনাটাকে আবার কিছুক্ষণ পরে আমি তুলে নিয়েছি। দেখুন পেঁয়াজে কিন্তু পানি আছে, আর এই যে পানিটা কিন্তু ভালো করে শুকিয়ে নিব। তো দেখুন একটা পর্যায়ে কিন্তু আমি পেঁয়াজের পানিটাকে ভালো করে শুকিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজের পানিটা শুকিয়ে গিয়েছে, এখানে চাপাটাও সুন্দর করে হয়ে গেছে। এখন আমি ভর্তাটা তৈরি করে দেখাবো।
এই যে দেখুন, এখানে আমি পাটা শিলপাটায় এখন কিন্তু ভর্তাটা তৈরি করব। তো এখানে আমি প্রথমে মরিচটা দিয়ে দিলাম। এখানে মরিচটা দেওয়ার পরে এখানে পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিয়েছি। এখন এই মরিচটা লবণটা দিয়ে কিন্তু ভালো করে মিহিন করে বেটে নিব। তো দেখুন, আমি কিন্তু মরিচটাকে ভালো করে বেটে নিয়েছি। আর এখন এই যে এখানে চাপা শুটকিটা আছে আর পেঁয়াজ রসুনটা দিয়ে দিলাম। এখন ভালো করে বেটে নিতে হবে। তো দেখুন, আমি কিন্তু এখন আমি বেটে নিব চাপা শুটকিটা আর হলো রসুন পেঁয়াজ। তো দেখুন, আমি কিন্তু সবগুলো একসাথে বেটে নিয়েছি আর মিহিন করে বেটে নিয়েছি, দুইবার বেটে নিয়েছি আমি। তো আমার বাটাটা হয়ে গিয়েছে। এখন কিন্তু চাপা শুটকির ভর্তাটা তৈরি হয়ে গিয়েছে। এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি। তো দেখুন, এই ভর্তাটা দেখতে যে কতটা সুন্দর লাগছে আর খেতে যে কতটা মজাদার হবে দেখেই কিন্তু বুঝতে পারতেছেন। তো এরকম করে কিন্তু একবার হলো বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, এটা কিন্তু এতটা যে টেস্ট না খেলে কিন্তু বুঝতে পারবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে এক নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।